আমাদের সমাজে ধর্মীয় লেবাস পরে হাজি নাম ব্যবহার করে নিরীহ ও সহজ সরল মানুষদেরকে বোকা বানাচ্ছে। এরা নিজেদেরকে স্রষ্টা ভীরু হিসেবে উপস্থাপন করে, অথচ অন্তরালে পরিকল্পনা সাজায় কিভাবে স্রষ্টার নাম ব্যবহার করে বোকা বানিয়ে ব্যবসা করা যায়। এই ধরনের মানুষগুলি গাল ভরা দাড়ি, মাথায় টুপি, হাতে তসবি, বুরখা এবং হিজাব পরে কথায় কথায় আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, বিসমিল্লাহ এবং হালাল হারামের কথা বলে। এইসব দেখে সাধারণ মানুষগুলি সহজেই ধরে নেন তিনি একজন ধার্মিক এবং সৎ ব্যক্তি। ধর্মীয় আবহে মোড়ানো এই লেবাস এবং কিছু প্রচলিত শব্দ ব্যবহার করা ওদের বড় পুঁজি। তাই ওদের থেকে সবাই সাবধান থাকা উচিত।